থেকে উন্নতির শিকড়ে পৌঁছানোর জন্য আমি মনে করি এরকম একটা কোচিং সেন্টার আমাদের প্রত্যেকের দরকার আমরা যদি বাচ্চাদের বলার সুযোগ না দিই তাহলে কিভাবে বের উঠবে বলেন ওদেরকে সবসময় সুযোগ দিতে হবে যেখানে এবং আমার এখানে পড়ে খুব ভালো একটা পজিশনে গিয়েছে বাংলাদেশে আমরা কিন্তু অনেকটাই পিছিয়ে কেন পিছিয়ে জানেন এই কারণে যার আমরা ছোটোবেলা থেকেই আমরা বাচ্চাকে সঠিক শিক্ষা দেয় না সঠিক শিক্ষা না দেওয়ার কারণে আমরা অনেক সময় দেখা যায় যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করি তারা কিন্তু যখন ভাইভা বোর্ডে যায় তখন কিন্তু আমাদের গা কাঁপে যখন ছাড়কে বলি ছাড় যখন একটা প্রশ্ন করে বাংলাতে সেটা ইংলিশে না কিন্তু বাংলাতে বলে তখনও কিন্তু আমাদের মনে হয় কিছুই বলতে পারলাম না ভয়তে সেখান থেকে চলে আসি আমিও একজন ইকোনমিক্স অনার্স মাস্টার্স কমপ্লিট করা স্টুডেন্টস বাট আমি যখন কম্পিটিশন যাই যখন আমার ভাই বোর্ডে যাই হয় তখন ছাড় কি বলবে ভয় তখন খাপতে ছিল কিন্তু এখন থেকে ছোটোবেলা থেকে যে ওকে যে কম্পিটিশন দিচ্ছে আমি মনে করি বেস্ট বেস্ট মানে এর কিছু হয় না এরকম দরকার প্রতিটি স্কুলে দরকার প্রতিটি জায়গায় দরকার প্রতিটি সপ্তাহে দরকার মাসে মাসে দরকার যে না ওদের জন্য আলাদা একটা জায়গা ডিফারেন্স জায়গা দরকার যেখানে ওরা কিছু বলার সুযোগ পাবে ওদেরকে বলার সুযোগ দিতে হবে আমরা যদি বাচ্চাদের বলার সুযোগ না দিই তাহলে কীভাবে বেরুঠবে বলেন ওদেরকে সবসময় সুযোগ দিতে হবে যেখানে যাক দশজনের মাঝে বলতে হবে টিচারদের সব প্রতিটা স্কুলে আমি চাই প্রতিটা স্কুলে এরকমটা কম্পিটিশান হোক যেখানে বাচ্চারা এরকম একটা অনুষ্ঠানের সুযোগ পাবে যেখানে তাদের ভয়ভীতি কাটিয়ে উঠবে যেখানে আমাদের মতো অনার্স কমপ্লিট করার পর কথা বলতে ভয় পাবে না হাত পা কাঁপবে না সমাজে দাঁড়িয়ে বুক ফুলিয়ে কথা বলবে হচ্ছে আমার কথা আসসালামু আলাইকুম আপনার সকালে কেমন আছেন আগে সেটা বলি আলহামদুলিল্লাহ হ্যাঁ সলভিং ইংলিশ মানেই আমাদের বাচ্চা প্রত্যেকটা বাচ্চার জন্য একটা আনন্দময় একটা প্রতিষ্ঠান আমি যখন এটা দেখেছি তখনই আমার মেয়েকে ভর্তির জন্য উৎসাহ প্রকাশ করেছি এবং আমার মেয়ের সাথে সাথে আমি অনেক নিয়ে গেছি এবং আমার মেয়ে এখানে পড়ে খুব ভালো একটা পজিশনে গিয়েছে এবং যাতে অনেক জায়গায় পার্টিসিপেট করতে পারে এবং ফার্স্ট সবাইকে ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আর সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় রফিক স্যারকে এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এইখানকার সকল শিক্ষকদের আসলে ওনারা খুব যত্ন সহকারে বাচ্চাদের পড়াচ্ছে আর সবচেয়ে আনন্দ আনন্দ লাগছে এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পেরে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করছে সেই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ আর হচ্ছে আসলে সলভিং ইংলিশের কথা বলে শেষ করা যাবে না তারপরও একটা কথা না বললে নাই হয় সেটা হচ্ছে শিকড় থেকে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য আমি মনে করি এরকম একটা কোচিং সেন্টার আমাদের প্রত্যেকের দরকার সলভিং ইংলিশ শিক্ষকরা অনেক যত্ন সহকারে ও ভালোবাসা দিয়ে বাচ্চাদের উন্নতির শিখরে এগিয়ে নিয়ে যাচ্ছে